বলুন।
আমার প্রশ্ন হচ্ছে যে সেহরির শেষ সময় যখন আজান দেয় তখন যদি কেউ ইচ্ছাকৃতভাবে পানি খায় তাহলে কি রোজা হবে?
জি, কি হলে?
পানি খেলে যদি ইচ্ছাকৃতভাবে কেউ আজানের সময় পানি খায় তাহলে কি রোজা হবে কিনা?
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ
আযানের সময় পানি খেলে রোজা হবে কিনা?
হ্যাঁ, আজানের সময় যদি আজান হচ্ছে এই অবস্থায় যদি তিনি পানি পান করেন তাহলে তার রোজা হয়ে যাবে এবং তাকে রোজা ধরাতে হবে না। যেহেতু মূলত আজানটা মানে
সময় হওয়ার পরে করা হয়।
যে সময় দেওয়া হয় তাকে, মানে এই সময় মানে এতটুকু অবকাশ থাকে যে একজন ব্যক্তি তার সামনে যা আছে এবং সে যদি একান্ত প্রয়োজন মনে করে যে আমাকে পানি পান করা দরকার, সেটি তিনি সেরে নিতে পারবেন। এই ক্ষেত্রে এতটুকু অবকাশ মানে
এটা কি ইফতারের সময় না সেহরির সময় বললেন?
সামান্য অবকাশ রয়েছে, এটা সেহরির সময় বলছেন তো।
সেহরির সময় তো আপনার আজানটা কি সময়ের পরে দেওয়া হয় না?
না, আমাদের এখানে মানে বাংলাদেশে যে আজান দেওয়া হয় থাকে সেটা হচ্ছে সুবহে সাদেক উদিত হওয়ার পর আজান দেওয়া হয়ে থাকে, কিন্তু মানে এই ইয়েটুকু অবকাশটুকু আছে এই মর্মে যে কোনো ব্যক্তি যদি তার খাবার মানে থেকে যায় সামান্য, অথবা মানে একটু একটু বিষয় আছে হালকা কোনো তাকে পানি পান করতে হচ্ছে, তাহলে সে অবস্থায় সে এতটুকু হালকা সুযোগটুকু পাবে। এই জন্য যেহেতু কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, এখানে বলা হয়েছে একেবারে তাবায়্যুন মানে পরিপূর্ণরূপে প্রকাশিত হওয়া পর্যন্ত, যাতে করে পুরোটা স্পষ্ট প্রকাশিত হয়। এই জন্য মানে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দ্বারা, আবু দাউদের একটি হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে যে পরিপূর্ণ প্রকাশিত হওয়া পর্যন্ত এতটুকু সুযোগ অবকাশটুকু সেখানে থাকবে। সেক্ষেত্রে সুবহে সাদেক উদিত হওয়ার সাথে সাথে যদি আজান দেওয়া হয়ে থাকে তাহলে কোনো ব্যক্তি যদি হালকা কোনো কিছু খেয়ে নেন তাহলে তার সিয়াম হয়ে যাবে, সিয়াম নষ্ট হবে না।